একটা গুনাহ আছে খুব ভয়ঙ্কর গুনাহ, মারাত্মক গুনাহ, কিন্তু এটা আমাদের কাছে গুনাহ মনে হয় না। সে গুনার নাম হচ্ছে গীবত, পরনিন্দা, মানুষের নামে বদনাম করা। এটা কেমন গুনাহ জানেন? গুনার পাল্লা তো বাড়ি করবেই করবে, নেকামল যা আছে সেগুলোকে আস্তে আস্তে খেয়ে ফেলবে। তাহলে নেকামলও কমাই দিচ্ছে, গুনাহও বাড়াই দিচ্ছে। সেটার নাম হচ্ছে গীবত, সেটার নাম হচ্ছে বদনাম, সেটার নাম হচ্ছে চুগলখড়ি, সেটার নাম হচ্ছে অন্যের পিছনে কথা বলা, সেটার নাম হচ্ছে এমন কথা বলা যার সম্পর্কে যে কথাটা শুনলে মনে আঘাত পাবে, এই কথাটা বলা। এবার আপনি ডানে দেখেন, বামে দেখেন, নিজের দিকে দেখেন, এই অভ্যাসটা আমাদের সবার ভিতরে আছে। তাহলে যদি জান্নাতে যেতে চাই, দুনিয়াকে শান্তি করতে চাই, আগে যেমনি হোক মুখে তালা লাগাইতেই হবে, কারণ দ্বিতীয় কোনো উপায়। অনেক মেয়েদের জন্য প্রস্তাব আসে, প্রস্তাব যাওয়ার পরে ছেলে পক্ষ খবর নিতে